একজন মুসলমান লাগাতার গুনাহ করতে পারে না। গুনাহ হবে, গুনাহ হবে, ভুল হবে, অ্যাক্সিডেন্ট হবে। গুনাহ মানে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট করে ইচ্ছা করে কেউ করে না, অ্যাক্সিডেন্ট কেউ প্রতিদিন করে না, ঠিক কি না বলেন? গুনাহ এমন, গুনাহ তো আমি পিছলাইয়ে পড়ে গেছি, গুনাহ আমি হোঁচট খাইছি, শয়তানের কাছে হঠাৎ আমি পরাজিত হয়ে গেছি, কিন্তু আমি মোমেন, আমার জিন্দিগির মূল ডিউটি হলো আল্লাহর ইবাদত, নেক কাজ। মাঝে মধ্যে হোঁচট খাইতেই পারে, কিন্তু গুনাহকে লাগাতার বানায় নেওয়া, 30 বছর ধরে প্রতিদিন ওজনে কম দেয়, 10 বছর ধরে প্রতিদিন ঘরে বউ বাচ্চা রঙিন টেলিভিশন নাচ গান দেখতেছে এক তালে, এক বছর কোনোদিন ফজরের নামাজ একটা মুসলমান ছেলে মেয়ে পুরুষ একদিন একটি বছরে কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ল না, জানেও না ফজরের আজান হয় কখন, ফজরের ওয়াক্ত হয় কখন। মুসলমান এত বড় গাদ্দার হইতে পারে না। এই অপদার্থকে মুসলমান বলে না, এটাকে মুসলমান বলে না। গুনাহ মুসলমানের লাগাতার হইতে পারে না। আপনি 30 বছর, আপনি 10 বছর প্রতিদিন মিছা কথা কইতে পারেন না, তাহলে আপনি মুসলমান না। একটা নারী 10 বছর বেপর্দা প্রতিদিন, না মুসলমান নারী এমন হইতে পারে না। একটা মহিলা প্রতিদিন নাচ গান সিনেমা নাটক টেলিভিশনে দেখে, এই অসভ্যতা, এটা মুসলিম নারী হইতে পারে না। বেডি হইতে পারে, প্লাস্টিক হইতে পারে। মুসলমান তাকে বলে যে জিন্দিগিটা ইবাদতের উপরে কাটায়, আমলের উপরে কাটায়। হ্যাঁ, মাঝে মাঝে শয়তান তাকে প্ররোচিত করে, ধোকা দেয়, মাঝে মাঝে পিছলা খাইয়া পড়ে যায়, আবার উঠে দাঁড়ায় যায়, আবার উঠে দাঁড়ায় যায়। কারণ আমার গন্তব্য আখেরাত, আমার গন্তব্য হাসরের ময়দান, আমার গন্তব্য জান্নাত। আমাকে এখানে থাইমা গেলে, হাইরা গেলে চলবে না, আমাকে আবার চেষ্টা করতে হবে, আবার চেষ্টা করব। আমি আর পারতেছি না, না এ কথা বলার সুযোগ না, আমাকে বাঁচতেই হবে। ঠিক কিনা বলে? আমাকে বাঁচতে হবে কিনা বলেন? বাঁচতেই হবে। আমি হেরে যাওয়ার, হাল ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এটা মনে রাখবেন, মনে রাখবেন এই কথা। অসংখ্য মুসলমান মা বাপ হাল ছেড়ে দিছে, হেরে গেছে, হেরে, সোজা কথা হাইরা গেছে, সন্তানের কাছে হাইরা গেছে, আপন স্ত্রীর কাছে স্বামী হেরে গেছে। যে বেটা কাপুরুষের মতো তাকাইয়া দেখে বেডি প্রত্যেক দিন বাজারে মার্কেটে যায়, আপনার বেপর্দা বেডি অটো ড্রাইভারের লগেও কথা কয়, সিএনজি ড্রাইভারের লগেও কথা কয়, রাস্তার বেড়ইতের লগেও কথা কয়, দোকানদারের লগেও কথা কয়, আলগা মানুষের লগেও কয়, চাপ দিয়ে বইয়ালান। মা বোন তো সবার ঘরে আছে না, এরম বেদ্দপ মা বোন সবার ঘরে নাই। এরকম বেহায়া নারী যে বেড়ইতের লগে চাপ দিয়ে বইয়ালায়, এমন বেডি তো আমগো ঘরে নাই।
আমগো ঘরে এরম বেডিত নাই। মা বোন সবার ঘরেই আছে, মা বোন সবার ঘরে আছে, কিন্তু বেপর্দা সবার ঘরে নাই। কথা বলেন না কেন? বেহায়া নারী সবার ঘরে, মোমেনের ঘরে থাকার কথা না। জিন্দিগি স্বাভাবিক বানানো। মুসলমান মানেই ইবাদত, মুসলমান মানেই বন্দিগি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কত ছেলে আপনাদের, কত মেয়ে, আহা মুসলমান চোখের সামনে দেখতেছে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না। আহা, কোথায় মা, কোথায় বাপ, কোথায় অভিভাবক, এরা করে কি? কি এর সংসার করে, কিত্ত বাজার করে, কার লাগা বাড়ি করে, কার লাগা সোফা বানায়, আমি বুঝি না। হায় হায় রে বেটা, মুসলমান হইয়া ডাকাত, তোর পুতে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বউ পর্দা করে না, তুই বেটা সংসার করো, কি এর সংসার করো বেটা? কিত্তা সংসার করো, কিসের সংসার করো তুমি? তুমি ব্যর্থ, তুমি কাপুরুষ, তুমি পরাজিত, তুমি হেরে গেছ। মোমেন হারে না, মোমেন হারে না, হোঁচট খায়, পিছলা খায়, আছাড় খাইতে পারে, আবার উঠবে, আবার উঠবে, আবার ঘুরে দাঁড়াবে। এটার নাম হলো মোমেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসাররা মান ইস্তাগফারা, কোন ব্যক্তি যদি গুনাহ হয়ে যাওয়ার পর তওবা করে, গুনাহ ছেড়ে দেয়, আবার ঘুরে দাঁড়ায়, এবারে যদি সে 70 বারও গুনাহ হরে, আবার তওবা করে, আবার সিদ্ধান্ত না আর করব না, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি লাগাতার গুনাহগার হইতে পারে না, বরং নেককারী থেকে যায়। কিন্তু অহংকারী, কোনো পাত্তাই দিলাম না, কি এর নামাজ, কি এর আজান, কি এর হুজুর, কিসের ওয়াজ, ইতান দিয়ে আমার দরকার হলো বুট খান, বাদাম খাওন, চিপস খাওন, চটপুড়ি খাওন, কতক্ষণ টোটো করে আটন, আমি আইসি দুনিয়া মোবাইল টিপতাম, বুঝেন নাই কথা? খালাস খালাস জিন্দিগি। আহা, এই জিন্দিগি মোমেনের জিন্দিগি না, সুস্থ স্বাভাবিক মানুষের জীবন না বন্ধু। যে জীবনে কোনো টার্গেট নাই, যে জীবনে কোনো গন্তব্য নাই, যে জীবনে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নাই, যে জীবনের মধ্যে কোনো পরিকল্পনা নাই, এটা তো জন্তু জানোয়ার হাইওয়ানের জিন্দিগি। এটা মোমেনের একটা টার্গেট আছে। আমার টার্গেট আছে, আমি আসরের নামাজ কোথায় পড়ব আমার একটা হিসাব আছে, আমি মাগরিবের নামাজ কোথায় গিয়ে পড়ব আমার একটা টার্গেট আছে, আমি এশার নামাজ কোথায় পড়ব আমার একটা টার্গেট আছে, আমার একটা গন্তব্য আছে যে আমাকে বাঁচতেই হবে, আমাকে কবরে যেতেই হবে, সেখানে প্রশ্নের মুখোমুখি হইতে হবে। আমার টার্গেট আছে আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, আমার জিন্দিগির আমল নামা আমার হাতে নিতে হবে, মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে, আমাকে পুলসিরাত পার হইতে হবে, জান্নাতে আমাকে যেতেই হবে, জাহান্নামে গেলে আমার কোনো উপায় থাকবে না। এরকম একটা সুনির্দিষ্ট টার্গেট নিয়ে জীবনটাকে যে সামনে নেয় তারে বলে মুসলমান।
তারে বলে মুসলমান। ফাঙ্গাস আর তেলাপিয়া, দন্যা তার কাঁচামরিচ, হ্যাঁ, দুন্দুল আর করলা, এ খায় আর ঘুম যায় আর হতে আর পেশাব পায়খানা করে, হ্যাঁ, আর যৌন চাহিদা পূরণ করে। এ তো হাইওয়ানের জিন্দিগি বেটা, তো মানুষের জিন্দিগি না, তো মুসলমানের জিন্দিগি না, মোমেনের জিন্দিগি না এটা। এজন্য মাওলানা মুফতি জুবায়ের ভাই বললেন, নিজেকেও সুন্দর করেন, সন্তানদেরকেও সুন্দর করেন, স্ত্রীকেও সুন্দর করেন, ঘরকে দ্বীনের উপরে তোলেন, তাইলেই সার্থকতা, তাইলেই কামিয়াবি, তাইলেই জীবনের কিছু করলেন। আল্লাহ তৌফিক দান করেন। চলেন তো আমি শুধু তর্জমাটা বলি। তাহলে আয়াতের অনেক ফজিলত এই আয়াতটা। একে তো এটা আল্লাহ তাআলার ওয়াজ, কার ওয়াজ? আল্লাহ। দুই হলো এটা এমন একটি আয়াত যে আয়াত শুনে একজন গোত্র প্রধান আরবের তার পুরা মহল্লাবাসী নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো অনেক, মক্কার একজন নেতা ওয়ালিদ ইবনে মুগীরা, সে একদিন এই রসুলুল্লাহর জবানে এই আয়াত শুনে সে উঠে গিয়ে বলছে মক্কার কাফেরদের কাছে, ওয়াল্লাহি ইন্না ফীহি লাহালাওয়া, আল্লাহর কসম মুহাম্মাদের তেলাওয়াতকৃত ওই আয়াতের মধ্যে বড় মিষ্টি, বড় মধুরতা আছে, মধুরতা আছে। এই আয়াত শুনে বলছে, অনেক ফজিলত এই আয়াতের। তো এই আয়াত কি অর্থ কি সংক্ষেপে বলতেছি। এই আয়াতের মধ্যে মোট 6টা কথা আছে। কয়টা কথা? 3টা আদেশ আল্লাহ করছেন, 3টা নিষেধ আল্লাহ করছেন। এই 3টি আদেশ 3টি নিষেধ আল্লাহ বলেন আমি করলাম। আদেশগুলো আমার, নিষেধগুলো আমার। আর এই 3টি আদেশ 3টি নিষেধ করে ইয়াইজুকুম, আমি তোমাদেরকে নসিহত করলাম, আমি আল্লাহ উপদেশ গ্রহণ দিলাম। লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ নিতে পারো, যেন তোমরা নসিহত গ্রহণ করতে পারো। তাহলে আদেশ কয়টা বলেন? নিষেধ কয়টা? মোট কয়টা? করেছেন কে? আল্লাহ। আদেশ 3টা কি কি? 1 নাম্বার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। 1 নাম্বার আল্লাহ তাআলা বলেন পুরা জিন্দিগি ন্যায়, সমতা, ইনসাফ জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করো, এটা হলো 1 নম্বর আদেশ। আদল, আদল আরবিতে বলে আদল, অর্থ হলো সমতা, সমান করা, সমান করা। এই জন্য আদালতকে আদালত বলে। কেন বলে? অর্থাৎ বাদী এবং বিবাদীর কথা শুইনা ইনসাফের বিচার সমান করে দেয়।
কথা বুঝছেন? মানে বাস্তবতা হলো এটা। এখন যদি দুর্নীতি করে সেটা হলো ভিন্ন কথা, কিন্তু বাস্তব দাবি হলো আদালতের যে বাদী এবং বিবাদী উভয় পক্ষের মধ্যে কি করে দেওয়া? সমান করে দেওয়া। এইটারে বলা হয় আদল। আদল। এই জন্য দাড়ি পাল্লাকে ইনসাফের চিহ্ন বলা হয়, প্রতীক বলা হয়। আদালতের কোর্টের মধ্যে এটার চিহ্ন থাকে না, দাড়ি পাল্লা। অর্থ কি? দুই দিকে দুইটা পাল্লি, এই দুই পাল্লির ওজন কি করে দেওয়া? সমান করে। তাহলে আল্লাহ বলেন, এক নাম্বার, আমি তোমাদেরকে তোমাদের জীবনে ন্যায়, সমতা, ইনসাফ এটার আদেশ করলাম। ইনসাফ দুই ক্ষেত্রে, ন্যায় করতে হবে দুই ক্ষেত্রে, সমান রাখতে হবে দুই ক্ষেত্রে। এক নাম্বার, আল্লাহর যত হক আছে, ইবাদত, বন্দিগি, আদেশ নিষেধ, সেগুলো আল্লাহকে বুঝায় দেওয়া, এটা একটা ন্যায়, একটা সমতা। আমার সাথে আল্লাহ, আল্লাহর সাথে আমি, তিনি আমার কাছে যা চান আমি তা বুঝাইয়া দিলাম, তাই আল্লাহর হককে আমি সমান করে দিলাম। দুই, আমার সাথে যত মাখলুক, আল্লাহকে বাদ দিয়ে যত মাখলুক আছে, মানুষ, এরপরে আল্লাহর চতুর্দিকের এই সৃষ্টিরাজি, প্রত্যেকের সাথে আমার সম্পর্ক কি? অর্থাৎ মা আমার কাছে কি হক পায়, বাবা আমার কাছে কি হক, সন্তান তার হক কি, ওস্তাদ তার হক কি, গ্রামবাসী তার হক কি, চাচা জ্যাঠা আত্মীয় স্বজন তাদের হক কি, প্রতিবেশী তাদের হক কি, চতুষ্পদ জন্তু জানোয়ার এগুলোর হক কি, গৃহপালিত প্রাণী এটার হক কি, গাছপালা তরুলতা এটার হক কি। আমার সাথে প্রত্যেকের একটা সম্পর্ক আছে। 18,000 মাখলুকাতের একটা কি আছে? সম্পর্ক আছে আমার। এই আমার থেকে যে যা প্রাপ্য, এই সৃষ্টি প্রত্যেককে তার প্রাপ্য বুঝাইয়া দেওয়া, এটা ইনসাফ, এটা সমতা। আল্লাহ বলেন, এটা আমি আদেশ করলাম, এটা তোমাকে করতেই হবে। আল্লাহর সাথে, রসুলুল্লাহর সাথে আমার যা সম্পর্ক তাও ঠিক রাখতে হবে, গোটা পৃথিবীর সাথে আমার যেই সম্পর্ক তাও ঠিক রাখতে হবে। আল্লাহ বলেন, এটা আমার আদেশ। তাহলে দেখেন তো, এই এক কথার মধ্যে তো পুরো ইসলাম, ঠিক না? আল্লাহর হক আল্লাহকে দাও, বান্দার হক বান্দাকে দাও, বান্দাকে দাও। দুই নাম্বার ওয়াল ইহসান। দুই নাম্বার আল্লাহ বলেন, আমি আদেশ করলাম জীবনের সব ক্ষেত্রে অন্যের প্রতি অনুগ্রহ করো। কি করো? দয়া, ইহসান, অনুগ্রহ করো। তোমার দ্বারা যেন কেউ জুলুমের শিকার না হয়, বরং তোমার দ্বারা যেন প্রত্যেকেই অনুগ্রহ পায়। ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা। কোরআনে আল্লাহ বলেন, আমি যেমন তোমার উপরে অনুগ্রহ করলাম বান্দা, তুমি এবার অন্যদের উপরে অনুগ্রহ করো। এই যে দুই নাম্বার হলো ইহসান। আরো অনেক ব্যাখ্যা আছে, আমি সময় নাই দেখে বলতেছি। তিন নাম্বার ওয়া ইতা ইজিল কুরবা। আল্লাহ বলেন, তিন নাম্বার হুকুম হইল আত্মীয় স্বজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে তাদের হক দিয়ে দেওয়া। তোমার যত আত্মীয়, চাচা, মামা, ফুফা, খালু, দাদা, নানা, মামা, হ্যাঁ, ইত্যাদি, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, আপন ভাই, ভাতিজা, ভাগিনা, কতজনের কত হক, এগুলো দিয়ে দেওয়া। আল্লাহ বলে এটা আমার আদেশ, এটা আমার আদেশ। একটা বিগত জায়গা তুমি দিচ্ছ না আজকে 30 বছর ধরে তোমার চাচাতো ভাইয়ের পাওনা, তুমি জানো, কিন্তু তুমি মিথ্যা বলতেছ, নয়ছয় করতে আসো। মনে রাখেন, খোদার কসম, রসুলুল্লাহ বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিগত জমি দখল করলো, রসুলুল্লাহ বলেন 7 তবক জমিনের নিচের মাটি কেয়ামতের দিন পুরাটা তার কান্দে তুলে দেওয়া হলো। এটা বুখারীর রেওয়ায়াত, বুখারী শরীফের হাদিস। এই এক বিগত জায়গা, এক আমনের পৈতৃক সম্পত্তি আমনে পাইছিলেন 30 শতক, সিটারি কইরা বাটপারি করে নিছেন 2 শতক, নষ্ট করে দিছেন 30 শতক। দুধ এক মনই দুধ আসিল, আমনিটার মধ্যে ফেসাবের ফোঁটা দিছেন এক ফোঁটা, পুরো এক মনই নষ্ট করে দিছেন। তার মানে আপনি বাটপারি করে কোনো 30 শতক নেন নাই, নিছেন 2 শতক, 1 শতক স্বাস্থ্য বাইরে ধোকা দিয়া, জ্যাঠতো বাইরে ধোকা দিয়া, বাতিজারে ধোকা দিয়া, আপন ভাইকে মিথ্যা বলে আপনি কুদ্দুর দখল করে লাইছেন, হক দেন নাই। তো মনে রাখেন, বাকি যা আপনার ছিল হালাল, এগুলোরও নষ্ট করে দিলেন, বরবাদ করে দিলেন। এজন্য আল্লাহ বলেন, 1 নাম্বার সর্বক্ষেত্রে সমতা, আল্লাহর হক বান্দার হক ইনসাফের সাথে আদায় করো, আমার আদেশ। 2, অপরের প্রতি অনুগ্রহ করো, দয়া করো, আমার আদেশ। 3, নিকটতম আত্মীয় স্বজনদেরকে তাদের অধিকার দিয়ে দাও, এটা আমার আদেশ। আদেশ কয়টা? 3টা। নিষেধ, ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। 3টা নিষেধ। 1 নাম্বার, যাবতীয় অশ্লীলতা ছেড়ে দাও। অশ্লীলতা, অশ্লীলতা বলে কাকে? অশ্লীলতা বলে গুনাহের চাইতেও মারাত্মক। স্বাভাবিক অনেক কিছু আছে গুনাহ, আর অশ্লীলতা হলো তার চাইতে মারাত্মক। 1 নাম্বার অশ্লীলতা বলে, মূল অশ্লীলতা কি? নারীকে কেন্দ্র করে যত রকমের নোংরামি, এটাকে বলা হয় অশ্লীলতা। কোন নারী হালাল না, এই নারী আমার স্ত্রী, এটা তো হালাল, এটা তো হালাল, কিন্তু স্ত্রী না, বৈধ না, এরকম ভিন নারী মোবাইলে হোক, টেলিভিশনে হোক, আর বাস্তবতা সরাসরি হোক, তাকে দেখা, তার সাথে কথা বলা, তার হাত ছুঁয়ে দেওয়া, তার গান শোনা, তার নাচ দেখা, জিনা ব্যভিচারের উলঙ্গ দৃশ্য দেখা, নাটক দেখা, সিনেমা দেখা, নর্তকীর নাচ দেখা, উলঙ্গ ছবি দেখা, হারাম প্রেম করা, একসাথে চলাফেরা করা, একসাথে হাঁটাচলা করা, বিনোদন পার্ক, রেস্তোরাঁ অথবা একান্ত জায়গায় একাকী কোনো নারীর সাথে উঠা বসা করা, এরকম সব কিছু নারীকে কেন্দ্র করে মহিলাকে কেন্দ্র করে পরকীয়া প্রেম করা, অবৈধ সম্পর্ক করা, এগুলো সব হারাম, অশ্লীলতা, নিকৃষ্ট এবং জঘন্য, কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট কাজ। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলে, জিনা ব্যভিচারের কাছেও যেও না, এটা বড় অশ্লীলতা এবং একেবারে নিকৃষ্ট রাস্তা, মন্দ পথ। তাইলে এক নিষেধ হইল যাবতীয় অশ্লীলতা। আজ অসংখ্য যুবক আমাদের মুসলমানের এই এক বেহায়াপনার মধ্যে জিন্দিগি শেষ, জিন্দিগি এক মোবাইল আর ছেলেটা খালাস জিন্দিগি। এই রাত ভর দিন ভর উলঙ্গ ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, সারা দিন সারা রাত। দুইটা গাল ভিতরে ঢুকিয়া গেছে, চোখ ভিতরে ঢুকিয়া গেছে, কোমরের মধ্যে আর হাড্ডি নাই, গোস্ত নাই কোমরের মধ্যে, প্যান্ট পইরা যায় জানোয়ার, এরপরেও উলঙ্গ ছবি দেখা শেষ করে না। এমন নিকৃষ্ট জানোয়ার। চেহারা সুরতের মধ্যে মানুষের কোনো চিহ্ন নাই, দয়া মায়ার কোনো চিহ্ন নাই, নাচ গান, উলঙ্গ দৃশ্য আর এই অশ্লীলতা করতে করতে জীবনও শেষ, যৌবনও শেষ, যৌন ক্ষমতাও শেষ, আখেরাতও শেষ, আখেরাতও শেষ, সব শেষ। শেষ পর্যন্ত ওই হার্বাল কোম্পানির ওষুধ খায়। বুঝেন না কথাটা? দেন না, হার্বাল কোম্পানি লাল পোস্টার লাগায়, হার্বাল কোম্পানি 30টা লাগায় এক লগে, জেন দিয়া লাগায় 30টা, 30টার কমে লাগায়। জানে যে শেষ, সব খোয়াই লাইছে, জীবন যৌবন সব, আসো এবার হার্বাল ওষুধ খাও। ফাইলের পর ফাইল কয়, কেমন হয় না। আল্লাহ মাফ করে দেন। অতএব অশ্লীলতা, অশ্লীলতা আল্লাহ নিষেধ করেছেন। নারীকে কেন্দ্র করে যে কোনো রকমের নাজায়েজ কাজ করা যাবে না। কোনো নারী, মনে রাখবেন, কোনো মেয়ে, কোনো মহিলা, কোনো স্ত্রী, কোনো নারী, সে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, বেপর্দা হয়, বেহায়া হয়, কোনো নারীর যদি মূল পুঁজি তার লজ্জা, নারী বলে কাকে? লজ্জা করে যে, আড়ালে থাকে যে, লুকিয়ে থাকে যে, গোপন রাখে যে, তাকেই বলে নারী। সেই নারী যখন নির্লজ্জ হয়, বেহায়া হয়, বেপর্দা হয়, অসভ্য হয়, তো এইটা বিরানি ফচ্চা যেরকম দুর্গন্ধ হয়, তার চাইতে নিকৃষ্ট হয়। এজন্য কোনো মেয়ে নষ্ট হওয়া শুধু ওই নষ্ট না, পুরা দেশ, পুরা সমাজ, পুরা এলাকা শেষ করে দেয়।
এটা গুরুত্বপূর্ণ। এজন্য নারীর চরিত্র, মেয়ের চরিত্র, মেয়ের আখলাক, মহিলার চরিত্র মহিলার পড়ালেখার চাইতেও দামি। মহিলার পড়ালেখা দরকার হইলে দুই লাইন কম হোক, কিন্তু তার আখলাক, তার সতীত্ব, তার ইজ্জত, তার সম্ভ্রম, তার পর্দা 100% রক্ষা হোক। যে নারীর ইজ্জত নাই, পর্দা নাই, সতীত্ব নাই, সম্ভ্রম নাই, খোদার কসম তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এটার কিচ্ছু নাই। এই জন্য আল্লাহ বলছেন অশ্লীলতা নিষেধ করলাম। 2 নাম্বার ওয়াল মুনকার, সমস্ত গুনাহ। আমি আল্লাহ এবং আমার রসুলের মাধ্যমে যত গুনার কথা বলেছি, যত হারাম, যত কবিরা গুনাহ, যত সগীরা গুনাহ, যত কুফর, যত শিরিক, যত গুনাহ নিষেধ করলাম, এগুলোর থেকে বিরত থাকো, এটা আমি নিষেধ করলাম। 3 নাম্বার ওয়াল বাগি, এই যেটা আমি একটু আগে বলছিলাম, 3 নাম্বার হলো সীমালঙ্ঘন। একটা হলো গুনাহ করা, আরেকটা হলো গুনাহকে গুনাহ মনে না করে একেবারে স্বাভাবিক হাসতে হাসতে স্বাভাবিক মুডে সীমা লঙ্ঘন করছে। ওরা বিড়ি খায় একবারে 10 জনের সামনে বইয়া ঠেঙ্গালগি দিয়া, মানে এটা জমিদার, জমিদার। এটা যে গুনাহ, কি এর গুনাহ, কে গণে সমস্ত গুনাহ? এত বালা বালা গুনাহ বেটা গনার দরি না, তুই আইসো এনে বিড়ি খানার গুনাহ টোয়াইতে। কথা বুঝছেন? দাড়ি কাটে, এটাকে স্বাভাবিক মনে করে সে, এটা কোনো কিছুই মনে করে না, এটা সীমা লঙ্ঘন, এটা সীমা লঙ্ঘন। সুদের টাকা লেনদেন করছে অহরহ স্বাভাবিকভাবে, এটা শুধু গুনাহ না, এটা সীমা লঙ্ঘন, এটা অহংকার, এটা গাদ্দার, এটা গাদ্দার। মসজিদে যখন নামাজ হয়, যেই যুবক তোমরা এই যে কয়জন বসছো, তখন যারা তোমরা রাস্তার পাশে দাঁড়াইয়া বইয়া বইয়া মোবাইল টিপো, অথবা দাঁড়াইয়া মোবাইল টিপো, অথবা সমবয়সীদের সাথে আড্ডা দাও, তুমি শুধু পাপী না, তুমি গাদ্দার, তুমি গাদ্দার, মনে রাখো, তুমি গাদ্দার। অচিরেই তোমার ফাসাদ লাথি অপেক্ষা করছে। ফেরেশতা একটা লাথি দিবে আর এক লাথিতে জাহান্নামে ফেলে দিবে। তুমি তামসা মনে করো না। বাদ দুগা খাওন আর হতন আর মানুষের বেডি সাউন, এটা কোনো একটা বিরাট কাম না, এটা খুব আশ্চর্য কোনো কাম না। বেডি আরেকজনের আপনি বইয়ে বইয়ে রং চাইতেন আছেন, হ্যাঁ, এটা কোনো বাহাদুরির কিছু না, এটা কোনো বিরাট কিচ্ছু না, এটা ব্যর্থতা, এটা পরাজয়, এটা নিজের অধপতন, এটা নিজের চরিত্রের নষ্ট হওয়া।